এখন হচ্ছে ভোর পাঁচটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আমি তো দিদির বাড়ি এসেছি, দিদির বাড়ি থেকে দিদি আর আমি দুজনে মিলে এখন ভোরবেলা গাছে ফুল তুলে নিচ্ছি, বাড়িতে পুজো করবে বলে দিদি, ওই জন্য দুজনে মিলে এখন ফুল তুলে নিচ্ছি। তুলে নিয়ে তার যেহেতু রাস উপলক্ষে এসছি, আর দিদিদের ওখানে তো যেহেতু রাস আগের দিনে তো তোমাদের দেখালাম পুরো গ্রামটা নগর ভ্রমণ করা হয়েছিল। আর এখন হবে রাধাকৃষ্ণের প্রাণ প্রতিষ্ঠা, সেই এখন শুরু হবে। চলো সঙ্গে থাকো সারা দিনটা, আজকের ব্লগটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
বর্গায় নম। এতে গন্ধে পুষ্পে গ্রাম্য দেবী শীতলায় নম। এতে গন্ধে পুষ্পে মাটিটা দে মাটি, এতে গন্ধে পুষ্পে পৃথ্বৈ নম। বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমৈ গতি।
তারপরে সব তো ঘর চলে গেছে রাজা সব, মানে রাজার সমাজ
তো রাস রাসলীলা সমন্বিত চতুর্থ দিবস ব্যাপী মহামন্ত্র হরিনাম যজ্ঞ কর্মণি করিষ্যে। নম পূর্ণাহং ভবন্ত ব্রুবন্তু নম পূর্ণা।
ভোর পাঁচটা বারো মিনিটে তো পূর্ণিমা পড়ে গেছে। পূর্ণিমা পড়ে যাওয়ার পরে রাধাকৃষ্ণের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। আর দেখো অপূর্ব লাগছে ঠাকুর, আর তার সঙ্গে পাশে সখীরাও রয়েছে, অষ্টসখী নিয়ে যেহেতু রাসলীলা শুরু হয়। আর ওখানে প্রাণ প্রতিষ্ঠা না করলে তো হরিনাম শুরু করা যাবে না, চার দিন ধরে হরিনাম হবে, ওই জন্য আগে প্রাণ প্রতিষ্ঠা করে নিচ্ছে আর তারপরেই হরিনাম শুরু হবে। আর সূর্য ডুবে ওই সূর্য উঠে গেলে তো আর শুরু করতে করা যাবে না, ওই জন্য সূর্য ওঠার আগেই সমস্ত কাজটুকু সম্পূর্ণ করতে হবে। চলো আমিও দেখি আর তোমাদের তোমরাও দেখো, সঙ্গে থাকো।
হরিনাম যজ্ঞ কর্ম করার দায়িত্ব অর্পণ করিলাম, গ্রহণ করিলাম। ঠিক আছে।
যারা হরিনাম করবে তাদেরকে আগে প্রথমে বরণ করে নিতে হবে, তাদের যন্ত্রপাতিও হারমোনিয়াম, খোল, করতাল এইসবগুলোকেও বরণ করে নিতে হয়, এটাই নিয়ম। ওই জন্যে ঠাকুরমশাই নিজেই বরণ করে নিচ্ছে। আর এখানে ইয়ে প্রথমে টিপ চন্দনের টিপ দিয়ে নিচ্ছে, দিয়ে তারপর ওই যে মালা দিয়ে বরণ করে নিচ্ছে সবাইকে, তারপরে শুরু করবে ওরা।
নিতাই গৌর হরি বল। জয় রাধে জয় রাধে শ্যাম, হরে কৃষ্ণ, জয় নিতাই।
জয় নিতাই।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ, রাধে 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 রাধে।
গুরু বন্দনা।
জয় রাধে শ্যাম। কৃষ্ণ মুরারি হে গিরিধারী, হে চির সুন্দর, হে ব্রজ বিহারী। কৃষ্ণ মুরারি হে গিরিধারী, হে চির সুন্দর, হে ব্রজ বিহারী। কৃষ্ণ মুরারি কৃষ্ণ মুরারি, হে চির সুন্দর, হে ব্রজ বিহারী। জয় রাধা মামে দিদি ব্রজ ধামে।
বড় করে দাও তো, আমি বড়টা পারিনি করতে।
আরতি গো মঙ্গল
পুজো তো হয়ে গেল, এবার আরতি করে নিচ্ছে। আরতি করে নেওয়ার পরে তারপরে পুরো প্রদক্ষিণ করতে হবে, হরিনাম হরে কৃষ্ণ নাম দিয়ে প্রদক্ষিণ করা হবে। চলো আরতিটা হোক, তারপরে প্রদক্ষিণ করব সবাই মিলে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ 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 হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
কোথা দিয়ে কোথা দিয়ে? হরে কৃষ্ণ নাম শুরু করার পরে আমরা তো রাধাকৃষ্ণের বেদিটা প্রদক্ষিণ করলাম। এবারে গ্রামে যেসব মন্দিরগুলো রয়েছে, সামনে শিব মন্দির আছে, মা শীতলার মন্দির রয়েছে। এই যে এটা মা শীতলার মন্দির, এই মন্দিরগুলো প্রদক্ষিণ করা হবে। আর যেহেতু মায়ের মন্দিরটা এখনও চাবি দেওয়া আছে, তো ওই জন্যে দূর থেকে একটু তোমাদেরকে দেখাচ্ছি, দর্শন করাচ্ছি, কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে আসছে না ঠিক মতন। আর এখানে প্রচুর বারোয়ারি মূর্তি করেছে। এই যে এখানে পুতনা রাক্ষসী হয়েছে, এখানে করেছে কৃষ্ণের যে জন্ম হয়েছিল না, সেই সবগুলো সমস্ত কিছু তুলে ধরে ধরার চেষ্টা করেছে। ভালো লাগছে দেখতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে রাধা কৃষ্ণের যে রাসলীলা, কৃষ্ণ যে গাছের উপরে উঠে সখীদের সঙ্গে বদমাইশি করেছিল, সেই সবগুলো সব তুলে ধরেছে। যে পুতনা রাক্ষসী দুগ্ধ খাওয়াচ্ছে, এগুলো সব। আর এখানে যে পুজো তো হয়ে গেল, পুজো হয়ে যাওয়ার পরে এবার ভোগ বিতরণ হচ্ছে। চলো এখন প্রসাদ খেয়ে নিই, নিয়ে তারপরে আসছে।
Hare Hare Ram Hare Ram Hare Krishna
Krishna,
বলছি দিদি, তুই পায়ে কি ব্যথা নাকি?
Hare
দেবেচন।
Krishna Krishna Hare Hare.
আমার হাঁটুতে ব্যথা। বাড়িতে চলে এসেছি। আসার পরে এবারে চা তো খাওয়া হয়ে গেছে। এখন দিদি টিউশনি পড়ায়, দিদি স্টুডেন্টরা এসছে, এই যে ঘরের মধ্যে বসে পড়ছে। আর দিদির বাড়িতেই তো সব কিছু হচ্ছে, রান্না বান্নার সমস্ত জোগাড় জানতে, রান্না বান্নার সমস্ত যে জিনিসপত্র রয়েছে, যাতায়াত করছে সবাই, আসা যাওয়া করছে। আর এখানে এই যে প্যাকেট তৈরি হচ্ছে, আজকে রক্তদান শিবির হবে আর কি, যারা রক্ত দেবে তাদের জন্যে একটু টিফিনের ব্যবস্থা করা আছে, সেই সবগুলো প্যাকেট তৈরি করছে আমার দিদি বারান্দাতে বসে। ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো এরপরে দেখ যেখানে রক্তদান হচ্ছে সেখানটায় তোমাদেরকে একটু নিয়ে যাব, চলো সঙ্গে থাকো।
এরকম এরকম লম্বা আর একটু চড়া হলেই হবে।
পাটায় বসে।
দশটা দিলে পাঁচটা দেবে। আমাদের সুগার আছে, সুগার ওষুধ খাই।
এই আগে দিয়েছিল অনেক।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
সকালবেলা তো পুজো হয়েছে, এখন ঠাকুর আমরাও যেরকম বারবার খাওয়া দাওয়া করি, সকালবেলা একবার, দুপুরে একবার, বিকেলে একবার, রাত্রিরে একবার, সেই রকম ঠাকুরকেও তো ভোগ দেখাতে হয়। সকালবেলা একবার দেখানো হয়েছে তো ভোগ, আর এখন হচ্ছে অন্ন ভোগ দেখানো হচ্ছে। এরপরেই সবাই অন্ন গ্রহণ করবে। আর এখানে ঠাকুরকে আজকে খিচুড়ি ভোগ দেওয়া হয়েছে। চলো এখন খিচুড়ি ভোগ অন্ন দেখিয়ে এখন আরতি হচ্ছে। আরতি হওয়ার পরে তারপরে সবাই মিলে অন্ন খাওয়া হবে। চলো সঙ্গে থাকো।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
লোকে চিনতে পারে না।
আর ওই ওইটা তুলে তো ট্রেনে ট্রেনে না মানে প্ল্যাটফর্মে তুলে ফেসবুকে।
এখন সবাই মিলে এখানে ভোগ খেয়ে নিচ্ছি, যেহেতু অন্ন ভোগ হয়ে গেছে, সবাই মিলে এখন ভোগ খেয়ে নিচ্ছি। আর দিদির বাড়িতে এসেছি রাস উৎসব উপলক্ষে, আর আমার বাপের বাড়িতেও রাস উৎসব আছে, তাই বাপের বাড়ি যাব। এখনের মতন ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে বলে এখানে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আবার একটা নতুন ভিডিও শুরু করব। টাটা।